I S O one zero five E zero one A water test করতে কয়টা Resin Plate লাগে? এটা অনেকেই ভুল করেন। অনেকের ধারণা যতগুলো স্পেসিমেন থাকবে তার থেকে একটি বেশি Resin Plate লাগবে। না, এটা সম্পূর্ণ ভুল। এই টেস্টে রেজিন প্লেটের সংখ্যা ফিক্সড, মোট এগারোটি লাগবে। আপনি একটি স্পেসিমেন নিন বা দশটি স্পেসিমেন নিন, প্লেট লাগবে এগারোটি, সংখ্যাটা পরিবর্তন হবে না। তবে মনে রাখবেন, সর্বোচ্চ দশটি স্পেসিমেন দেয়া যাবে, এর বেশি দেয়া যাবে না। ইন্টারভিউ, অডিট কিংবা ট্রেনিং, এই প্রশ্নটা খুব কমন। আরও এমন গুরুত্বপূর্ণ ল্যাব তথ্য জানতে ফলো করুন।